RGKAR-এর নারী নির্যাতনের ঘটনা ইতিমধ্যে উত্তাল গোটা দেশ, তারই মধ্যে আবারও মহিলার ওপর হামলার অভিযোগ উঠে আসছে হাওড়া থেকে। হাওড়ার ভোটবাগান এলাকায় ঘুমন্ত তরুণীর তরুণীর উপর অ্যাসিড হামলার অভিযোগ উঠছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। যেটা জানা যাচ্ছে, গতকাল রাত দেড়টা নাগাদ বেলুড়ের ভোটবাগান এলাকায় নিজের বাড়িতেই ঘুমাচ্ছিলেন বছর পঁচিশের তাসমিন খাতুন নামে ওই তরুণী এবং আচমকায় রাত দেড়টা নাগাদ তার উপর অ্যাসিড হামলা হয়, অর্থাৎ দুষ্কৃতীরা জানালা দিয়ে তার উপর অ্যাসিড ছড়ে, অ্যাসিড নিক্ষেপ করে। তার চেঁচামেচি শুনেই কিন্তু পরিবারের লোকেরা তাকে প্রাথমিকভাবে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে এবং আশঙ্কাজনক অবস্থায় বর্তমানে ওই মহিলা, ওই তরুণী হাওড়া হাসপাতালে কিন্তু ভর্তি রয়েছে। এবং তবে এই ঘটনার পিছনে কারা রয়েছে বা কী কারণে এই ঘটনা বা ওই তরুণীর ওপর কেন অ্যাসিড হামলা হলো, গোটা ঘটনায় কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। ওই মহিলার যেটা জানা যাচ্ছে, ওই তরুণীর বছর পঁচিশের ওই তরুণীর বেশ কয়েক মাস পরেই কিন্তু তার বিয়ে রয়েছে এবং বিয়ের আগেই এরকম একটা একটা ঘটনা, এরকম একটা নৃশংস ঘটনায় কিন্তু স্তম্ভিত পরিবার। ইতিমধ্যেই কিন্তু ঘটনাস্থলে হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও পৌঁছেছে এবং তদন্ত শুরু করেছে বেলুড় থানার পুলিশ। ঠিক কী কারণে এই ঘটনা, কেন এই ঘটনা, এই ঘটনা মোটিভ কী এবং এর পিছনে কারা জড়িয়ে থাকতে পারে, গোটা ঘটনা কিন্তু তদন্ত শুরু করেছে বেলুড় থানার পুলিশ।
बोल सब बात बोल सफा सफा।
रात में रात में हम लोग खा के ग्यारह बजे लड़का लोग चल गया, हम लोग सो गए। बारह बजे दरवाज़ा हम लोग बंद कर दिए। हम लोग एक डेढ़ बजे खाली जब हम लोग नींद लग गया तो हाथ घुसा के कोई कपड़ा में ये करके एसिड ये करके और बिग दिया घर में। जब हमारी लड़की सोई थी, पूरा उसका देह पर जब पड़ा छप से के बार पड़ा कि अम्मी हम मर गए। बस हम लोग उठे तो पूरा घर धुआं से भर गया, कुछ हम लोग के दिखाई नहीं दिया। पूरा घर हम लोग भर गए, सब कोई चिल्लाने लगे, पूरा बाड़ी भी चिल्लाए तो कोई नहीं उठा। बोला हम रोड पर दौड़ल गए।
लड़की का उम्र क्या थे?
उसका वो ट्वेंटी।
कितना उम्र है आपका लड़की का?
नहीं, ट्वेंटी सेवन।
हाँ
क्या नाम है?
नसरीन खातून।
नसरीन खातून।
हाँ,
नसरीन खातून।
क्या पढ़ती है क्या?
नासिर खातून।
हाँ, कॉलेज की है, कॉलेज की है।
हाँ, कॉलेज कॉलेज कर लिए।
कौन किया कोई मालूम पड़ा?
नहीं सर, किसी मतलब हम लोग नहीं देखे हैं।
नहीं, हम तो नहीं, हम लोग देखा, हम लोग तो सो गए।
कपाल में एसिड फेंक किया कौन अ, कि तो सोया था कि कौन कौन यहाँ पर?
हम लोग तीन आदमी, दो बच्चा सोया था।
हम तीन आदमी इधर था, हम लोग दो, हाँ
बच्चा सोया था, दो बच्चा और तीन आदमी,
हाँ, तीन आदमी।
हाँ, हम लोग दो आदमी।
और लड़की और पास में था।
हाँ।
हाँ,
कितना बजे हुआ था यार?
ये सर, ये एक
डेढ़ बजे
माइक बोलने दो।
बजे डेढ़ बजे के बाद। हाँ।
डेढ़ डेढ़ बजे हुआ घटना ऐसे।
रात डेढ़ बजे
हाँ, डेढ़ बजे में हम लोग
किस लिए हुआ कुछ मालूम पड़ा?
नहीं सर, हम लोग का किसी से दुश्मनी नहीं है।
नहीं, हम लोग तुरंत के हम लोग का नींद लगा, हम लोग सो गए, हम लोग कुछ पता नहीं।
किसी का साथ कोई रिश्ता था उसका?
नहीं सर, हम लोग का साथ किसी के साथ दुश्मनी नहीं है।
नहीं, हम लोग सो कोई संग झगड़ा नहीं होता है।
पुलिस आया था? पुलिस आया था?
हाँ सर, पुलिस आया था।
अच्छा, सुना था कि उसका शादी होने वाला है जल्दी में, तो उस समय अच्छा अच्छा लड़की अभी क्या कर रही है?
हाँ, मटियापुरी में बात चला है।
মানে এখন অবধি আমরা যেটা কমপ্লেন পেয়েছি আর কি, মানে এখানে আহ, ছজন মোট শুয়েছিলেন রাতে। ওই আহ, আপনারা হয়তো ওখানে দেখেছেন একটা ঘুলঘুলি টাইপের বানানো আছে, মানে সাত আটটা ইট মিসিং আছে এয়ার সার্কুলেশনের জন্য। তো এনাদের যেটা কমপ্লেন আছে সেটা হচ্ছে রাত্রিবেলা আহ, কেউ কোনো অ্যাসিড জাতীয় কোনো ইয়ে ছুঁড়ে ফেলেন, এই আছে।
ইনজিওর্ড কে কে?
বেসিক ইঞ্জুরি একজনেরই আছে, আহ, সে হাওড়া হসপিটালে আছে, আর তার মায়ের মডারেট ইঞ্জুরি আছে, বাট ঠিক আছে এখন। হ্যাঁ, না না, সবে তো জাস্ট ইনভেস্টিগেশন শুরু হলো, অ্যারেস্ট আটক কিছুই করা হয়নি এখন, স্টার্ট হয়েছে।
এখনো কেউ অ্যারেস্ট বা আটক? তদন্ত চাল।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।